করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতা মোহাম্মদ শেখ ফরিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا. هو الذي أنزل السكينة في قلوبهم ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা বা'দ। বাংলাদেশের স্বাধীনতার স্বতন্ত্র প্রহরী, দেশ এবং জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪ নং বদলকোট ইউনিয়ন কর্তৃক আয়োজিত বন্যার্ত ভাই বোনদের মাঝে ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানীয় ভাই সঞ্চালক উপস্থিত আছেন বদলকোট ইউনিয়নের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক, গর্বিত পিতা ডাক্তার হারুন রশিদ সাহেব, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পত্র ইউনিয়ন শাখার সহসভাপতির দায়িত্ব পালন করছেন। ইউনিয়ন নেতৃবৃন্দ, যুবক ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত বদলকোটবাসী, হরিকৃষ্ণবাসী, আপনারা কেমন আছেন? আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে গত ৫ই অগাস্টের বিপ্লবের মধ্য দিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে বদলকোট ইউনিয়নে এখানে আমাদের কলিজার টুকরো একজন ডাক্তার আছে, এখানে দুইজন ভাই মেডিকেলের সাথে জড়িত আছে। একজন হচ্ছে আমাদের হারুন ভাইয়ের ছেলে ডাক্তার আব্দুল্লাহ ওমর, এরপরে আছে আমাদের আব্দুর রহিম, এই এলাকারই সন্তান তাদের। এরপরে মুস্তাফিজ সাহেব, ওনার সাথে আমার পার্সোনাল পরিচয়, তিনিও এলাকার সন্তান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহিম। বন্যা পরবর্তী ফ্রি মেডিকেল ক্যাম্প বদলকোট ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আয়োজনে বাস্তবায়নে এলাকার ছাত্র যুব সমাজ এবং এই প্রোগ্রামকে সুন্দরভাবে সহযোগিতার জন্য যারা এগিয়ে আসছেন, Abdul Latif master foundation, Anam enterprise, Bangladesh dental health society এবং এমবিসিরা মেডিকেল সহ আমাদের এলাকার কমিউনিটি ক্লিনিক, আমাদের চাটখিল উপজেলার হেলথ কমপ্লেক্স সহ অন্যান্য সেবাধর্মী অনেকগুলো প্রতিষ্ঠান আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই অনুষ্ঠানের আমরা আজকে যে এই পর্যায়ে আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে আজকে এই প্রোগ্রামকে আজকে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করছি। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ।
চেয়ারম্যান জনাব সলমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্যোগে হরিকৃষ্ণপুর এইচডিডি এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন ইতিমধ্যে এই হরিকৃষ্ণপুর এইচডি বিভিন্ন সামাজিক কাজে যেভাবে এগিয়ে এসছেন, আমাদের এই হরিকৃষ্ণপুরবাসী আমরা এই প্রতিষ্ঠান নিয়ে ধন্য। এই প্রতিষ্ঠান থেকে বন্যার্তদের মাঝে অনেক সহযোগিতা করা হয়েছে, এখন ফ্রি চিকিৎসা দিতেছেন। এটা আসলে আমাদের জন্য অনেকটাই আনন্দের। আপনারা যারা আসছেন, আপনারা সিরিয়াল মতে এই ফ্রি চিকিৎসা কেন্দ্রে আপনারা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। আমি আপনাদের সাথে সবসময় আছি, ভবিষ্যতেও থাকবো।
চিকিৎসা সেবা দেওয়ার জন্য তারা এখানে তাদের আন্তরিক প্রাণপণ চেষ্টা করে তারা সুদীর্ঘ ঢাকা থেকে এখানে আসতেছে। আপনারা যেনারা আছেন, যেনারা সেবা নিবেন।
এই সেবাটা ওনারা নিয়েছেন। আমরা এই জন্য এই এলাকাবাসী এবং নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে থাকেন এবং সেবা নিন, এটাই আমাদের প্রত্যাশা।
মাঝে উপস্থিত হয়ে গেছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার ইউনিয়ন কাউন্সিলের সম্মানিত মেম্বার জনাব আরিফ খান কাঞ্চন সাহেব, উপস্থিত রয়েছেন এলাকার সুধীজন, সম্মানিত মুরব্বী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ফ্রি মেডিকেল ক্যাম্পিং যেটা বন্যা পরবর্তী চলমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজন করেছে এলাকার জন্য এবং বাস্তবায়নে এলাকা।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে,
সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে।
সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে।
নদীর কলতান হৃদয় মধুবন,
নদীর কলতান হৃদয় মধুবন,
সেই ডাক নাড়া দেয় চেতনায়।
আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘন্টা যে জালিমে।
সেই ডাক বিপ্লবী কোরআনে, মৃত্যুর ঘন্টা যে জালিমে।
দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেরে মজলুম।
দুটি চোখে নেই ঘুম।
আচ্ছা, আমরা আমাদের মেডিকেল ক্যাম্প সম্পর্কে আপনার একটু মতামত নিতে চাচ্ছি। তো আপনারা যদি আমাদেরকে নেতৃবৃন্দ থেকে শুরু করে এক এক করে যদি মতামত দিতেন এই মেডিকেল সম্পর্কে, এটার উপকারিতা অপকারিতা আপনাদের কেমন লাগলো বা আমরা কেমন আপনাদেরকে সেই সেবাটা দিতে চাচ্ছি। জি
জি আলহামদুলিল্লাহ। আসলে আজকের এই মেডিকেল ক্যাম্পের ব্যাপারে আমার অনুভূতি হচ্ছে যে আলহামদুলিল্লাহ, বন্যা উত্তর যে আসলে মানুষের ভিতরে বেশ কিছু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সহ শুরু করে বিশেষ করে ডায়রিয়া, অ্যালার্জি এবং বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, এতে করে আসলে আমরা দেখছি গতানুগতিক যে এই মেডিকেল ক্যাম্পগুলা সেগুলোতে কিন্তু আসলে এইভাবে মেডিসিন এবং বিশেষজ্ঞ ডাক্তার দেওয়া হয় না। কোনো রকম মেডিকেল ক্যাম্প করা হয়, যে মেডিকেল ক্যাম্পে দেখা যায় ওষুধ থাকলে ডাক্তার থাকে না, ডাক্তার থাকলে ওষুধ থাকে না, অথবা দুই একটা নাম বইলা তারা এটা মানে প্রচারের উদ্দেশ্যে এবং মানুষের কাছে এটা একটা এই খেলাধুলার মতো করে চলে যায়। কিন্তু আমাদের আজকের এই যে মেডিকেল ক্যাম্প দেখলাম, এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ বাস্তবায়নে এবং কয়েকটা এখানে আমাদের আলহামদুলিল্লাহ হ্যাঁ যুব সমাজের উদ্যোগে ক্যাম্প, এই ক্যাম্পে আমি যা দেখতেছি সেটা হচ্ছে যে আসলে এখানে বাস্তবতাই পরিপূর্ণ। এর বাস্তবতার ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে লক্ষাধিক টাকার মেডিসিন দিচ্ছি, এর পাশাপাশি আমরা এখানে বিশেষজ্ঞ ডাক্তার দিচ্ছি, এর পাশাপাশি এখানে মূলত আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আজকের এই পরিবেশে আমরা যত লোকজনের সাড়া পাচ্ছি বা যেভাবে সিরিয়াল লোকজনের, এই সিরিয়ালটা আমরা অতীতে কখনো দেখি নাই এবং অন্যান্য মেডিকেল ক্যাম্পে আমরা কিন্তু এটা দেখি নাই আজকে। এবং এই সেবাটা আমার কাছে এই সেবাটা আমার কাছে মনে হচ্ছে যে এটা বাস্তবভিত্তিক সেবা এবং 100% মানুষের উপকারার্থে সেবা। আমি মনে করি যে এই সেবাটা আলহামদুলিল্লাহ সন্তোষজনক এবং আমি এই সেবা দেখে খুবই আনন্দিত এবং বাংলাদেশ জামাত ইসলামের ৪ নম্বর ইউনিয়নের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আমরা প্রোগ্রামের সব জি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে অনুভূতি হলে আমরা সবাই এই প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি, এই জন্য আমরা সবাই আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
কারণ জামাত ইসলামী আসলে সবসময় অতীত বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে ছিল, আছে, থাকবে। তারই অংশ হিসাবে আসলে আমাদের আয়োজন, আমরা এখানে এসে আমরা আসলে এখানের লোকজনের যে সাড়া পেয়েছি, এই জন্য আমরা আন্তরিকভাবে আমরা নিজেকে আসলে ধন্য মনে করি। কারণ অন্যান্য হালারও কথা বলা হয়েছে, অন্যান্য হালারও প্রোগ্রাম করে, কিন্তু আসলে এত সাড়া শব্দ হয় না। আমরা বাস্তবভিত্তিক পদক্ষেপ নিয়েছি। আমরা এখানে 4 জন ডাক্তার কনফার্ম করেছি বিশেষজ্ঞ, এবং আমরা 1 লক্ষ টাকার উপরে ওষুধও কনফার্ম করেছি। আলহামদুলিল্লাহ মানুষও সেভাবে সাড়া দিচ্ছে। আমরা গতকালকেও প্রোগ্রাম করেছি বদলকোট এবং হরিকৃষ্ণপুরে, দেখা গেছে যে আমরা লোককে জায়গা পর্যন্ত দিতে পারি নাই, এরকম প্রায় 200 যেখানে সেবা নিবে, 200 যেখানে সেবা নিবে সেখানে 400-500 লোক প্রায় সেবা নিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এখানে আজকে সপ্তকা হাই স্কুলে এসেছি। হাই স্কুলে এসে আমরা আসলে এই যে এখানে মনীষ স্যার ছিলেন এবং প্রধান শিক্ষক মনীষ স্যার সহ অন্যান্য শিক্ষকরা ছিলেন, তারা যে আতিথেয়তা করেছে, যে আন্তরিকতা আমাদেরকে দেখিয়েছে, আসলে এটা আসলে ভোলার মতো নয়। আমরা তাদের এই সহযোগিতাকে স্বাগত জানাই এবং তাদের সহযোগিতা নিয়েই আসলে আজকে প্রোগ্রামটাকে আমরা শেষ পর্যন্ত আমরা শেষ করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই কথা বলে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, আমাদের এই ক্যাম্প সম্পর্কে আমরা আপনার মতামত জানতে চাচ্ছি।
ক্যাম্পটা আসলে আমি মনে করি সময় উপযোগী এবং যথাযথ। আর এতে এই এলাকার নিরীহ জনগণের যথেষ্ট উপকার হবে, এই আমার বিশ্বাস। আর আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং আপনাদের যে ওষুধের যে ইয়েগুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং পরবর্তীতেও আপনারা যেন এই ধরনের কিছু কাজ করতে পারেন, সমাজে কিছু উপকার আসে এবং দেশের মানুষের এই যে সেবাটা, স্বাস্থ্যসেবাটা, এটা জরুরি। এর জন্য আপনাদের কাছে এই শতক আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ব্যক্তিগত পরিবার থেকেও আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনেও যেন আপনারা এই ধরনের সহযোগিতা করে দেশের মানুষের সেবা করতে পারেন সে আশা ব্যক্ত করি। আমি আমার মূল্যবান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
Thank you sir.
হুম হুম হুম।
সোজা করেন। আচ্ছা, আপনি যে ডাক্তার দেখাইছেন কেমন লাগছে?
ভালোই লাগছে।
জি, ওষুধ পাইছেন? ওষুধ পাইছেন?
আইছি।
হ্যাঁ, আপনি খুশি তো? খুশি খুশি হয়েছেন? জি, আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার বয়স কত?
60 বছর,
80 বছর কেন?
80 60 বছর।
আচ্ছা, 60।
75, 60। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।